No responde pero siempre tira un like y eso me tiene pensando she likes me. Si te quedas
এই তাড়াতাড়ি দেখো, বাবু একটা নতুন জিনিস শিখছে, দেখা।
কাকা ভালো আছে?
হ্যাঁ।
এই শীতে কি ঠান্ডাতে আপনার টুনটুনি ঘুমিয়ে গেছে?
হ্যাঁ।
ওকে, কোনো সমস্যা নাই। তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য। আমি কথা দিচ্ছি, আজকের এই ভিডিও দেখার পর আপনার ঘুমন্ত টুনটুনি একদম দাঁড়ায় যাবে। যে কথা সেই কাজ, আগে ইন্ট্রো দেবো, দেন কিন্তু মূল ভিডিওতে চলে যাবো।
Okay okay.
What's up guys, it's me Lolipop Vai. কাজ কামড়ে খাইতে কমে যাও, খাওয়া দাওয়া বাদ দিয়ে বাংলাদেশে হানিয়া আমির ওরফে জান্নাত তো জান্নাত সব কর্মকাণ্ড নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, যেটা দেখলে আপনারাই বলবেন তাই দিয়ে মা কান্দি
কারে
ইনি হলেন পাকিস্তানে হানিয়া আমির, যাকে দেখতে হানির মতোই মনে হয় এবং মাঝে মাঝে মনে হয় তাকে দেখলে তাই ছুটি খাইয়ে ফেলায়।
কি বলছিস?
সরি সরি, ভুল হয়ে গেছে।
Thank you so much.
আর ইনি হলেন বাংলাদেশের হানিয়া আমির।
গাইজ, বাংলাদেশের হানিয়া আমির কিন্তু রেডি হচ্ছে শুটে যাওয়ার জন্য, দেখেন কত
পাকিস্তানে হানিয়া আমির এসে সিনেমার পর্দা খায় এবং বাংলাদেশে হানিয়া আমির এসে অরিজিনালি খাটকা পায়।
বিশ্বাস করি না।
কেন কাকা ময়না জান্নাত তিন মিনিট একুশ সেকেন্ডে লিঙ্ক বাই করছিল, সেই লিঙ্ক বিক্রি করে ভুড়ি ভুড়ি টাকা ইনকাম করছে এবং সেই টাকা দিয়ে চায়না ক্রিম কিনা মুখকে মাইজা ঘষে একটু ফসাইয়ে এখন সে নিজেকে হানিয়া আমির দাবি করে।
গাইজ, বাংলাদেশের হানিয়া আমির কিন্তু রেডি হচ্ছে শুটে যাওয়ার জন্য, দেখেন কতটা গর্জিয়াস লুক।
হুম, লুক দেখে মনে হচ্ছে দারাজ থেকে হানিয়া আমির অর্ডার করে নিয়ে আসছে, কিন্তু যখন আনবক্সিং করছে তখন সেখান থেকে হানিয়া আমির পরিবর্তে মিয়া খলিফা বেরিয়ে আসে।
কি বলছিস?
যা বলছে একদম ঠিকই বলছি। এক কথায় বলতে গেলে কোথায় রাজরানী এবং কোথায় সুষমা।
আপনার কি মনে হয় জান্নাত কি হানিয়া আমিরের সাথে তুলনা করা যায়?
আমার বোন কখনো হানিয়া আমিরের থেকে কম না, ঠিক আছে? টোলটা দেখাও, টোলটা দেখাও, কাছে আসো।
সমকামী বিডি ইমরান আবার জান্নাতের বোন লোক হবে।
জানি না।
আপা আমিও জানি না। যাই হোক, বিডি ইমরানের কথা যুক্তি হয়েছে, হানিয়া আমির গালে যেমন সুন্দর টোল পড়ে, এদিকে জান্নাতের গালেও সুন্দর টোল পড়ে।
করছে। টোলটা দেখাও, টোলটা দেখাও, কাছে আসো। হ্যাঁ, দেখাও।
হানিয়া আমির কে?
ওরে শালা টোল কই? এটা টোল না, এটা দেখে মনে হচ্ছে আস্ত একটা ঢোল।
মেশিন দেখে আমার অনেক ভয় করে।
ও তাহলে জান্নাতের হানিয়া আমির হওয়ার পিছনে এই বিউটি পার্লার যায়।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
এই তোয়া
ভয় পেও না।
আর বিয়া করছস কি লিগে?
পুরো বাংলাদেশকে তাদের তিন মিনিট একুশ সেকেন্ডের দুর্দান্ত লেভেলের সিনেমাটা দেখানোর জন্য, যে সিনেমা দেখলে হয়তো অস্কারও হাইটে এসে তোদের ঘাড়ে চাইপা পড়বে।
এই তাড়াতাড়ি দেখো, বাবু একটা নতুন জিনিস শিখছে, দেখা যাও।
কি শিখছে?
বাহ, বাংলাদেশে হানিয়া আমির তো দারুণ ডিগবাজি শিখছে, মনে হচ্ছে আর কিছুদিন পর সে অলিম্পিকে গিয়ে ডিগবাজিতে গোল্ড মেডেল নিয়ে আসবে। যাই হোক কাকা, হানিয়া আমিরের প্রসঙ্গ বাদ দিয়ে একটু অন্য প্রসঙ্গে ঢুকে যায়।
মোহাম্মদপুর ঢাকা উদ্যান নয়তলা গার্মেন্টসের সামনে মৌসুমী গ্ল্যামার।
একটা জিনিস বুঝলাম না, বিডি ইমরান বিয়ে করলো লাইলাকে আর প্রেগনেন্ট হলো এই মহিলা। একটা জিনিস লক্ষ্য করছেন, এই মহিলা এবং লাইলাপের মধ্যে অনেকটা মিল রয়েছে, যার কারণে হয়তো ভুলবশত হয়ে গেছে।
কথা কইলে ভাই।
তো যাই হোক, আমার সাদা মনে কোনো কাদা নাই, তবে একটা কথা বলতে চাই, বিডি ইমরানের পক্ষে কি করে সম্ভব হয় একটা মহিলাকে প্রেগনেন্ট বানানো?
কেন?
কারণ সাথে সমকামী। কিছুদিন আগে স্যান্ডি শাহের সাথে ইটিশ তিরিশ চারশো বিশ করতে গিয়ে সে কট খাইছে।
তার আগেও তো অনেক কিছু হয়েছে না, তার আগে পল্লামণি আমাকে রেপ করেছে, তো সেই দিন
বিডি ইমরান নাকি স্যান্ডি শাহকে রেপ করছে, হইতে পারে জান্নাতের ভাই যখন, তাহলে সবকিছু সম্ভব।
স্যান্ডি সাহার সাথে আপনার কি সম্পর্ক?
এই কোশ্চেনটা প্রপারলি ভাবে ক্যান্সেল করেন প্লিজ।
ওকে যদি তুমি দশ টাকার মদ দাও, ও ওখান থেকে চলে আসবে ওর বাড়ি।
এদের দ্বারা সবকিছু সম্ভব। মানিকে মানিক সেনে, সুরে সেনে কচু, জান্নাত সেনে তার ভাই বিডি ইমরানকে এবং বিডি ইমরান সেনে স্যান্ডি শাহকে।